নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো দুর্দান্ত স্বাদের আমুদে মাছের একটা রেসিপি। খুবই সহজ এবং সাধারণ একটা রান্না। এই রকমভাবে যদি আমুদে মাছ রান্না করেন, গরম গরম ভাত একটু কিন্তু বেশি খেয়ে ফেলবেন, এতটা টেস্টি খেতে হয়। বন্ধুরা, আমি আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য কিছুটা পরিমাণে আমুদে মাছ নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম। আর মাছগুলোকে আগের থেকে আমি কেটে ধুয়ে পরিষ্কার জল ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এবারে মাছের মধ্যে প্রয়োজন মতো লবণ, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো আর একটু বেশি পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। হলুদের গুঁড়োটা একটু বেশি করে দিলে মাছের আঁশটে গন্ধটা খুবই কম লাগে। আজকের বন্ধুরা এই রেসিপিটি তৈরি করার জন্য আমি দেখুন দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনটাকে ঠিক কিভাবে আমি কেটে নিচ্ছি একটু ভালো করে লক্ষ্য করুন। প্রথমে বন্ধুরা দেখুন বেগুনটাকে দু টুকরো করলাম মাঝখান থেকে। এবারে এইভাবে লম্বা লম্বা ফালি করে নিতে হবে। আজকের এই আমুদে মাছের রেসিপিটি তৈরি করার জন্য বন্ধুরা আমি বেগুন ব্যবহার করছি। বেগুন দিয়ে এই রকমভাবে যদি আমুদে মাছ রান্না করেন, দেখবেন এর স্বাদ কিন্তু একদম অন্যরকম আসবে। এবারে যেগুলো আমি লম্বা করে ফালি করেছি ওগুলোকে আমি মাঝখান থেকে দু টুকরো করে নিচ্ছি। আজকের এই রেসিপিটি বন্ধুরা তৈরি করার জন্য আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন ব্যবহার করছি। এই বেগুনটাও একই রকম পদ্ধতিতে আমি এইরকম ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এতটা ছোট করে কাটছি তবুও কিন্তু এই রান্নাটায় দেখবেন বেগুনগুলো একদম গোটা গোটা থাকবে। এই রকম পদ্ধতিতে যদি রান্না করেন দেখবেন বেগুন যারা খায় না তারাও কিন্তু বেগুন এই মাছ দিয়ে রান্না করে দিলে তারাও খাবে। এবারে বন্ধুরা দেখুন আমি আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য একটা এই রকম একটু বড় সাইজের আলু নিয়েছি। আজকের রান্নাটা আমি বেগুন আর আলু দিয়ে বানিয়ে দেখাবো। এবারে আলুটাকে দেখুন এইরকম লম্বা লম্বা করে ফালি করে এটাকেও আমি দু টুকরো করে নেব। এই রান্নাটা কিন্তু একদম মাখা মাখা হবে। আর আলুগুলো একটু বড় বড় করলে কিন্তু একদম চলবে না, ছোট্ট ছোট্ট করে নিতে হবে যাতে করে রান্নাটা মাখা মাখা হয়। তো বন্ধুরা আলুগুলো আমার কাটা হয়ে গেল। বেগুন আর আলু সমস্তটা কেটে রেডি করে ধুয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকের এই রান্নাটা ভীষণই সহজ সরল একটা রান্না বন্ধুরা, আপনাদের ভীষণ পছন্দ হবে আশা করছি। এবারে একটা টমেটো এইরকম লম্বা লম্বা করে কেটে নেব।
টমেটোগুলো একটু লম্বা করে রাখতে হবে যাতে করে গলে না যায়, সেই দিকে মানে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি টমেটোগুলোকে একটু বড় বড় লম্বা লম্বা টুকরো করে নিচ্ছি, মানে অর্ধেক ফালি টমেটো সেটাকে আমি 4 থেকে 5 টুকরো করে নেব। তো বন্ধুরা দেখুন, টমেটোগুলো আমার রেডি হয়ে গেল। তো আজকে রান্না করার জন্য আমার সমস্ত কিছু কিন্তু রেডি হয়ে গেছে। এবারে রান্নাটা চটপট তৈরি করে নেব। কড়াইতে কিছুটা পরিমাণে রিফাইন তেল বা সাদা তেল ভালো করে গরম করে অল্প একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম আগের থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনটাকে মোটামুটি তেলের মধ্যে দেওয়ার পরে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে জোরে আঁচেই রাখতে হবে। রেখে বেগুনগুলোকে একটু ভেজে নিতে হবে। একদম লালচে করে ভাজার দরকার নেই বা খুব নরম করে ভাজার কিন্তু দরকার হবে না। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক, সুন্দর মতামত জানিয়ে পাশে থাকবেন। আর যদি মনে হয় যে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করার দরকার, আপনার রান্নাটি ভালো লেগেছে, তাহলে শেয়ার করতে পারেন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে সাথে থাকবেন। তো বন্ধুরা, এখানে দেখুন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। একটু শক্ত থাকায় বেগুনগুলো আমি তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আলুগুলোকে একটু নরম করে আর লালচে করে ভেজে নেব। আমরা সবাই জানি যে আলু মানে একটু সিদ্ধ হতে সময় লাগে বেগুনের তুলনায়। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা, তাতে করে আলুগুলো কিন্তু একটা পিঠ খুব ভালোভাবে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আলুটাকে আমি একই সাথে বেগুনের সাথে তুলে একটা পাত্রের মধ্যে রেখে দেব। এই রকমভাবে যদি আমুদে মাছ রান্না করেন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব খুশি হয়ে খাবে। এবার ওই তেলের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নেব। খুব একটা কড়া করে ভাজার দরকার নেই। একটা পিঠ ভাজা হয়ে গেলে আর একটা পিঠ দেখুন আমি তুলে দিচ্ছি, উল্টে দিচ্ছি না কিন্তু, জাস্ট একটু উল্টে পাল্টে ভেজে নেব। বেশিক্ষণ আমি তেলের মধ্যে রাখবো না। এই রান্নাটার জন্য আমুদে মাছগুলো কিন্তু একটু মানে কাঁচা কাঁচা থাকবে এই রকম। তো বন্ধুরা, আমুদে মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের থেকে তুলে আলাদা একটা পাত্রে রেখে দিলাম। কড়াইটা একটু পরিষ্কার করে নিয়ে ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফোড়নে কালো জিরে, পেঁয়াজ আর দিয়ে দেবো কাঁচা পাকা লঙ্কা। পেঁয়াজটাকে 1 থেকে 2 মিনিট তেলের মধ্যে ভাজা ভাজা করে তারপর টমেটো দিয়ে দিলাম। টমেটোটাকেও তেলের মধ্যে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব।
1 থেকে 2 মিনিট পেঁয়াজ টমেটো সবটাই ভেজে নিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেবো ছোট্ট চামচের 1 চামচ পরিমাণে আদা আর রসুন বাটা। আদা রসুনটাকে তেলের মধ্যে একটু ভেজে নেব কাঁচা গন্ধটা কেটে যাওয়া পর্যন্ত। তারপরে আমি এখানে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। জল দিয়ে কষিয়ে নিতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার চান্স থাকবে। এবারে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে ভেজে রাখা বেগুন আর আলু। বেগুন আলুটাকে মশলার সাথে 1 মিনিটের মতো নাড়িয়ে চাড়িয়ে নেব। একটু হালকা হাতে নাড়াতে হবে, নাহলে কিন্তু ভেঙে গেলে বেগুন আলুগুলো একদম গলে যাবে, রান্নাটা কিন্তু সেই স্বাদ আসবে না। এবারে বন্ধুরা মাছগুলোকে আমি দিয়ে দিলাম। হালকা হাতে সমস্ত কিছু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি এখানে ছোট্ট কাপের 1 কাপ পরিমাণে উষ্ণ গরম জল এখানে দিয়ে দিয়েছি। এই রান্নাটা কিন্তু একটু মাখা মাখা হবে, আর সেই পরিমাণে কিন্তু জলটা বুঝে শুনে দিতে হবে। এবারে স্বাদ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে রাখলাম 3 থেকে 4 মিনিট একদম কম আছে। তারপরে বন্ধুরা ঢাকনাটাকে খুলে আমি দেখাচ্ছি, দেখুন সমস্ত সবজি কিন্তু এখানে গোটা গোটা আছে। আর এই রান্নাটাই হচ্ছে এইরকম একদম গোটা থাকবে, কিন্তু খেতে দুর্দান্ত স্বাদ হবে। এবারে সমস্তটা ভালো করে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। দিয়ে আরও আমি 1 থেকে 2 মিনিট এটাকে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, এটা কিন্তু আরেকটু শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, সেই কারণে তলার থেকে আমি হালকা হাতে এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আর ঢাকনা দেওয়ার কোনো প্রয়োজন হবে না, ঢাকনা ছাড়াই হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে এবার অফ করে দেব, দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। তারপরে আমি একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইরকমভাবে আমুদে মাছ বেগুন আলু দিয়ে একবার বানিয়ে দেখবেন কতটা লোভনীয় হয়েছে। সত্যি কথা বলতে ভীষণ টেস্টি হয়। তো বন্ধুরা, আজকের আমার আমুদে মাছের বেগুন আলু দিয়ে রান্না কিন্তু একদম হয়ে গেল। খুবই সহজ সাধারণ একটা রান্না। আশা করছি আজকের এই আমুদে মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো দেখুন বন্ধুরা, গরম গরম ধোঁয়া ওটা ভাত দিয়ে একদম ঝরঝরে ভাত হবে, তার সাথে যদি এইরকম আমুদে মাছ রান্না করে খান, একদম স্বাদ মুখে লেগে থাকার মতো। ঘরোয়া মশলা, বাড়িতে থাকা উপকরণ দিয়ে আজকের আমি খুব চটজলদি বানিয়ে নিলাম। তো বন্ধুরা, আজকেরও এই ভিডিওটি এই পর্যন্ত। আবারও আসছি নতুন একটা রেসিপি নিয়ে। তার মধ্যে সবাই যে যেখানেই থাকছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।